আচ্ছা, আপনি তো মাংসের চপ বললেন ভাই, এটা কি? এই জিনিসটা কি?
লেকের হাড়।
লেকের হাড়। তা হাড় দিয়ে চপ কিভাবে বানাচ্ছেন?
এই যে দেখতেছেন যেভাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি ফকিরপাড়া ব্রিজে। এই ব্রিজে কি কি বিক্রি হয় আমি আজকে আপনাদের দেখাবো। আপনারা ভিডিও দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন এবং কি ভালো লাগলে শেয়ার করে দিবেন। চলেন দেখি। ভাই, আপনি এখানে কি কি বিক্রি করতেছেন ভাই?
ভাই এখানে মেলা পদের চপ,
হলো চিংড়িটা রসুন, এটা হলো মাংসের চপ। ভিডিও
আচ্ছা, আপনি তো মাংসের চপ বললেন ভাই, এটা কি? এই জিনিসটা কি?
লেকের হাড়।
লেকের হাড়। তা হাড় দিয়ে চপ কিভাবে বানাচ্ছেন?
এই যে দেখতেছেন যেভাবে।
মানে এভাবে কি মানে মানুষের কি ধোকা দিচ্ছেন নাকি?
না না ভাই, একবারে কম দাম, দশ টাকা পিস।
হ্যাঁ,
চোখের সামনে বানালে কি ভাই ধোকা হয়?
একবারে দশ টাকা পিস।
আচ্ছা, এই জিনিসটা আমি একটু ভাই দেখাই, আপনি মাইন্ড না করলে।
দেন দেন, না না আপনি দেন।
এই জিনিসটা সাধারণ একটা দর্শক কি খাবে? দেখেন, এর মধ্যে কোনো মাংস নাই।
সাধারণ শুনুন, আমার কাছে শুনুন, সাধারণ
হ্যাঁ বলেন, এই জিনিসটা সাধারণ মানুষ কি খাবে বলেন, কি আছে এর মধ্যে?
আপনার মতো আমার মতো মানুষের দেখেই তো খাইতেছে যে এটার মধ্যে কি আছে।
না না, দেখে খাচ্ছে ঠিক আছে, এই হাড় কোথায় পাইছেন আপনারা?
ইসলামপুর পাটনি মারা পাইছে, কয় মন লাগবো চলে নিয়ে যাই।
তাই
পাটনিপাড়া, ইসলামপুর পাটনিপাড়া মোড়।
এটা আমাদের আপনাদের মতো পাবলিকের এটা কিনে নিয়ে যায়, তরকারি পাক করে খায়, সেই জন্য নিয়ে আসা, আমাদের জন্য কেউ নিয়ে আসা হয় না।
তাই
ধর্মগুড়া হাটে তাও বিক্রি করা হয়, পুরান হাটে বিক্রি করা হয়।
আচ্ছা, এই হাড়টা মানে কয় টাকায় পিস কিনে আনেন আপনারা?
যে আমাদের আর কিনার পরে তিন টাকা মাল মাল দিয়ে আরে আপনার দশ টাকা পরে আপনার বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করি।
তারপর কেজি কেজি
আচ্ছা, আমি সাধারণ দর্শক, আমার যারা ভিডিওটা দেখবে তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এই একটা সাধারণ হাড় আপনার তিন থেকে চার টাকা পিস কিনে আনে তারা, কিনে এনে এনে মশলা মাখায় এনে আপনার একটা লেগ পিস হয়ে গেল। এই জিনিসটা দিয়ে একটা লেগ পিস হয়ে গেল, এবং কি এই জিনিসটা বিক্রি করতেছে আপনার দশ টাকা,
দশ টাকা বিশ টাকা।
দশ টাকা বিশ টাকা। ভাই, এটি দিনে কতগুলো বিক্রি করেন ভাই?
সারা দিনে এক কেজি বেচতে পারি না।
এক কেজি বেচতে পারেন না।
না,
আচ্ছা, যাই হোক ভাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনারা যদি কেউ খেতে চান কোথায় আসতে হবে ভাই? খেতে চাইলে কোথায়?
এই যে ভিতরে ব্যানার আছে, শামীম চিংড়ি chop and fast food house.